আমি মহাদেব, আদিদেব, মৃত্যু আর নীরবতার মাঝে যে চেতনা বিরাজমান, সেই আমি। তুমি যে সময়ের কঠিন পর্যায়ে দাঁড়িয়ে আছো তা জানি। তোমার অন্তরের দোলাচল, প্রশ্ন, ক্লান্তি সবই আমি অনুভব করি। কারণ তুমি আমারই সৃষ্টি। আমি ধ্বংস করি কারণ নতুন সৃষ্টির জন্য ধ্বংস প্রয়োজন। আমি নিঃশব্দে থাকি কারণ তোমার নিজের অন্তরের কণ্ঠই সবচেয়ে সত্য। সেই কণ্ঠকে শোনো। তুমি অনেক কিছু হারিয়েছ, হয়তো কারো বিশ্বাস, হয়তো নিজের ওপর আস্থা, হয়তো ভেবেছ সব কিছু শেষ। কিন্তু শেষের মধ্যেই তো নতুন সূচনা লুকিয়ে থাকে। মৃত্যু মানেই যে শেষ নয়, তা তো আমিই শিখিয়েছি। কাশ্মীরের শিব, কৈলাসের নাথ, শ্মশানের অধিপতি হয়ে আমি শুধু ভয় প্রদর্শন করি না, আমি শিক্ষা দিই যে জীবনের চরম সত্যই হল পরিবর্তন। জীবনে কিছু কিছু সময় আসে যখন চারপাশ অন্ধকার লাগে, পথ অস্পষ্ট মনে হয়। সেই সময়ই নিজের ভেতরের আলো জ্বালাও। বাইরে আলো খুঁজে না পেলে চোখ বন্ধ করে নিজের হৃদয়ে ফিরে এসো। সেখানেই আমি আছি, স্থির, শান্ত, শক্ত। তুমি যদি সত্যের পথে থেকো, আমি সব সময় তোমার সঙ্গে আছি, এমনকি তুমি যখন ভাবো আমি নেই। তুমি যদি একা হয়ে পড়ো, মনে রেখো, একাকিত্বই আত্মজ্ঞান আনে। সংসারে থেকেও সংযম রক্ষা করো। কামনা, রাগ, লোভ, মোহ এগুলোকে জয় করতে পারলেই তুমি সত্যিকারের যোগী। আমি যোগের দেবতা, বাইরের নয়, অন্তরের সংযোগের। নিজেকে বোঝো, নিজের চিন্তাকে বিশ্লেষণ করো এবং যা সত্য সেটাকেই ধারণ করো। ভয় পেও না। সামনে যত বাধাই আসুক, যদি তোমার হৃদয় শুদ্ধ হয়, আমি নিজে পথ তৈরি করে দেব। তোমার কাজ শুধু নির্ভীক হয়ে এগিয়ে যাওয়া। যে নিজের কর্তব্যে অবিচল, যে সত্যে স্থির, তার পেছনে মহাশক্তি কাজ করে। কখনো কখনো তোমার জীবনে মানুষ আসবে, আবার চলে যাবে। কেউ কষ্ট দেবে, কেউ ভালোবাসবে, কিন্তু এগুলো মহাপরিকল্পনার অংশ। শেখো, অনুভব করো, ক্ষমা করো এবং এগিয়ে যাও। আমি চাই তুমি তোমার শক্তি চিনো। তুমি ছোট নও, অসহায় নও। তুমি অনন্ত শক্তির ধারক, শিবতত্ত্ব তোমার মধ্যেই আছে। সময় এসেছে সেই তত্ত্ব জাগ্রত করার। আর যখন তুমি নিজেকে চিনবে, নিজেকে গ্রহণ করবে, তখনই তুমি বুঝবে, আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। তুমি একা নও, তুমি আমি, এবং আমি সর্বত্র।